তোমার নতুন মা।
তোদের মাকে কি করে খেতে হয় সেটাও শিখিয়ে যায়নি।
মা তো শেখানোর আগেই মারা গেছে। তুমি তো আছো, তুমি শিখিয়ে দাও।
ওরে বাবা, মুখ ফোটার আগে জবান ফুটে গেছে। মুখে মুখে কথা বলিস?
আমি তো মুখে মুখে কথা বলছি না।
কি আবার তর্ক করছিস? যত বড় শরীর না তত বড় কলিজা। দাঁড়া দেখাচ্ছি। হুম,
কিছু বলবে? যাও বাবা।
যাও।
আপু, ওখানে কোনটা আমাদের মা? নতুন মা আমাদের মা।
মা সবসময় আমাদের আশেপাশে আছে।
এ মাটা না একদম ভালো না। তুমি বাবাকে বলো না কেন?
বাবাকে বললে পরে তোকে মারবে।
তাহলে আমি বাবাকে বলে দিব নতুন মা ভালো না, তোমাকে খালি মারে।
না ভাই, তুই কিচ্ছু বলিস না। বাবাকে সময় সুযোগ বুঝে আমি বলবো। তুই বলিস না ভাই, পরে তোকে মারবে।
হ্যাঁ, কিছু বলবি?
ইয়ে মানে ভাইজান, চায় কি চিনি ঠিক আছে?
পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল, মারলে কাকে বলতে হয়?